আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অলরেডি ঘুমিয়ে গিয়েছেন, শুয়ে ঘুম চলে এসেছে, ক্লান্ত ছিলেন সফরে। ফাকালা, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা এসে বকাবকি শুরু করলেন মেয়েকে, হাবাসতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আর সমস্ত মানুষকে আটকিয়ে দিলে, এখানে বাধাগ্রস্ত করলে, এমন এক জায়গা ওয়ালাইসু আলামা, যেখানে কোনো পানির ব্যবস্থা নেই, ওয়ালাইসা মাহুম মা, তাদের সাথেও কোনো পানি নেই এই পরিস্থিতিতে। কালাত, মা আয়েশা নিজে বলছেন, ফাআতাবানি, আমার আব্বা আমাকে খুব কি করলেন, বকাঝকা করলেন, তিরস্কার করলেন। এটা মানে হচ্ছে তিরস্কার করা, জি বকা। ওয়াকালা ওয়াকালা মা শালা ইয়াকুল, আর আল্লাহ যা চাইলেন তিনি আমাকে বকাবকি করে বললেন, তিরস্কার করে বিভিন্ন কথা বললেন, কোনো অশ্লীল ভাষায় নয়, কিন্তু যেমন ছেলে মেয়েকে ভদ্র ভাষায় মানুষ বকাঝকা করে। বলছেন তারপর ওয়াজালা ইয়াতআনুনি, শুধু তাই নয় যে শুধু মৌখিক বকাবকি করলেন, আমাকে তিনি ইয়াতআনুনি বিয়াদিহি ফি খাসিরাতি, আমার আব্বা তার হাত দ্বারা আমার কোমরে খোঁচা দিতে লাগলেন, জি খোঁচা দিলেন, হ্যাঁ তো আঘাত করলেন, যেটা হালকা আঘাত, এমন আঘাত ছেলে মেয়েকে করা যাতে অসুস্থ হয়ে যায়, হ্যাঁ যাতে হাসপাতাল নিয়ে যেতে হয়। অনেক মূর্খরা আছে, মারধর করে আবার নিজে হাসপাতাল নিয়ে চললো, কী করে, মায়া তো আছে, হ্যাঁ ছেলে মেয়েকে মেরে হাসপাতালে, অথবা স্ত্রীকে মেরে ধরে আর তারপরে নিয়ে হাসপাতাল, ভয় নেই হাসপাতাল নিয়ে যেতে হবে, জি কারণ সামাজিক সমস্যা, পারিবারিক সমস্যা আছে, মুশকিল করে দিয়ে, যদিও ভালোবাসা না থাক, আর অনেকে ভালোবাসার খাতিরে নিজে ফাটিয়ে দিয়ে নিজে নিয়ে চললো, মূর্খ এরা আসলে। যারা স্ত্রীকে মারে তারা কোনো ভালো মানুষ নয়, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কথাটি মুখস্থ করেন, কারণ অনেকে বিশেষ করে আমাদের ভাষাভাষী এরা খুব আবেগী, একটু উত্তেজিত হয়ে যায়, উত্তেজিত হয়ে যায়, জানি না কেন উত্তেজিত এত হয়। অন্যদের সাথে তুলনা করলে দেখা যায় যে না, অন্যরা একটু খানিকটা স্থির, কিন্তু এরা বেশি উত্তেজিত হয়ে যায় একটুতেই। তো স্ত্রীকে মারধর করা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে করেননি, আর যারা করেছেন, মহিলারা যখন অভিযোগ করলেন এসে মদিনায় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি মারার অনুমতি দেওয়াতে এখন সুযোগ পেয়ে গেছে, আমাদের সবকে মেরেছে। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ঠিক আছে অনুমতি দিয়েছি, কিন্তু উলাইকা লাইসু বিখিয়ারিহিম, যারা স্ত্রীকে মারে তারা কোনো ভালো মানুষ নয়, ভালো মানুষ নয়, এরা চরিত্রহীন। মারার কেন প্রয়োজন হবে? তার আগে মেলা স্ত্রী ছিল যেটা দিয়ে আপনি আকৃষ্ট করতে পারতেন। একটা হচ্ছে আকৃষ্ট করা, আর একটা হচ্ছে ভীতি প্রদর্শন করা। মানুষের সংশোধনের দুটো তরিকা। যদি আকৃষ্ট করে আমি সংশোধন করে নিতে পারি, সোজা করে নিতে পারি, তো ভীতি প্রদর্শনের প্রয়োজনই নাই, বকাবকির প্রয়োজনই নাই, হ্যাঁ মারধর তো দূরেরই কথা।
সেই ব্যক্তি সবচেয়ে বেশি সাকসেস যে মানুষকে উৎসাহিত করে আর তারপরে তার অন্তর্জয় করে আকৃষ্ট করতে পারে, অন্তর রাজত্ব করতে পারে। মানুষ যখন অন্তরের উপর রাজত্ব করতে লাগে তখন আর শরীরের উপর রাজত্ব করার জন্য বলতে হয় না কিছু, নিজেই থেকে খেদমত শুরু করবে। এমনভাবে অন্তর্জয় করবে, নিজেই আগে দৌড় দিয়ে খেদমত করবে। আর যদি অন্তরে ঘৃণা থাকে, অন্তরের উপর হুকুমত না থাকে, আর শুধু আপনি হ্যাঁ অর্ডার আর অর্ডার, অর্ডার আর হুকুম আর হুকুম, তাহলে নিরুপায় হইলে হুকুম পালন করবে, আর সুযোগ পেলে যেটা অন্তরে ঘৃণা ভরা আছে, চাই নাই স্বামীকে, চাই নাই বাপকে, চাই নাই মাকে, বোঝা গেছে, চাই নাই বড় ভাইকে, এইভাবে হুকুম চাইলে কাজ হয় না। চাই নাই শাসককে, না, অন্তরকে জয় করুন আপনি, আকৃষ্ট করুন আপনি। চাই নাই মোদিরকে আর এই সুপারভাইজারকে, ফোরম্যানকে, না, এইরকম চরিত্র হলে হবে না। আপনাকে চাই সবাই, অন্তরকে জয় করুন। এটা হচ্ছে সবচেয়ে বড় সফলতা মানব জীবনে, যেখানেই থাকবেন না কেন। ইয়াসসিরু ওয়ালা তুআসসিরু, সহজ করো, কঠিন করিও না, এটা হচ্ছে পন্থা। অবাশশিরু, আশ্বস্ত করো, আকৃষ্ট করো, মানুষের অন্তর জয় করো। ওয়ালা তুনাফিরু, ঘৃণা ছড়ায়ও না, কষ্ট দিও না। আমার ক্ষমতা আছে সেজন্য কষ্ট দিয়ে বল প্রয়োগ করে সোজা করবো, ডান্ডা পিটা করে সোজা করবো না, এটা তরিকা। এটা কিছু লোক, অল্প কিছু লোকের জন্য প্রয়োজন হয় সেটা, অল্প কিছু লোকের জন্য, অধিকাংশ মানুষের জন্য প্রয়োজনই হয় না যদি আপনি সত্যিকারের ভালো ট্রিটমেন্ট করতে যান। তো বলছেন মা আয়েশা যে তিনি আমার কোমরে, খাসেরাতুন মানে কোমর, কোমরে তিনি খোঁচা দিতে লাগলেন হাত দিয়ে। ফালায়ামনা অনি, সেই সময় আঘাত লাগছে তো, কিন্তু আমি নড়াচড়া করতে পারছি না। ফালায়ামনা অনি মিনা তাহাররুকে ইল্লা মাকানু রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা ফাখিজি, আমি সেই সময় নড়াচড়া করতে পারছি না একমাত্র কিসের জন্য? যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার রানে মাথা দিয়ে ঘুমিয়ে আছেন, তো আমি সহ্য করে অবস্থায় নড়াচড়া না করে থেকে গেলাম না। আর আব্বা বকাবকি করে আর একটু আঘাত করে চলে গেলেন। ফানামা রাসূলুল্লাহ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারপরে ঘুমালেন আরো। হাত্তা আসবাহা লাগাইর মাইন, ফজর হয়ে গেল। তাহলে রাতে হয়েছিল ঘটনা, কখন হয়েছিল? রাতের অন্ধকারে মালা হারিয়েছে। জি, দিনে হইলে তো দেখা যায় সহজে, তো রাতের অন্ধকার ছিল। সকাল হয়ে গেল আর পানি নেই, ফজরের সালাত আদায় করতে হবে, ফজরের সালাত আদায় করতে হবে। তাই আম্মা আমার বিধান এতদিন পর্যন্ত কিন্তু আসেনি। ফালাম তাজিদু মাআন ফাতায়াম্মামু সাঈদান তাইয়্যিবা, আল্লাহ যখন বলেছেন পানি যদি না পাও বা পানি ব্যবহার করতে যদি সক্ষম না হও তাহলে পাক পবিত্র মাটি দিয়ে তায়াম্মুম করে নিও। এই আয়াত তখন পর্যন্ত নাযিল হয়নি, আজকে নাযিল হচ্ছে এই যে সকালবেলা ফজরের সময়। জি, এই হাদিস থেকে অনেক মাসাইল ইস্তেমবাত করা যেতে পারে, অনেক মাসলা মাসাইল ফিকহি মাসাইল নিতে পারেন। তার মধ্যে একটি হচ্ছে যে সাবালিকা মেয়েকেও বাবা কি করতে পারে? বকাবকি করতে পারে। শুধু সাবালিকা না, বিবাহিতা মেয়েকেও বকাবকি করতে পারে, এমনকি মারতেও পারে, মারতেও পারে, কিন্তু হালকা হালকা মারের। যে সাহাবাই কেরামদের আমলে রয়েছে যে কেমন মার, উদাহরণস্বরূপ বলছে যে একটা মিসওয়াক, মিসওয়াক এতটা, তাই না, এক বিভূতের চাইতে ছোট একটা মিসওয়াক দিয়ে এই করলেন হয়তো স্ত্রীকে, হ্যাঁ, আর কোনো নাজুক জায়গায় নয়, নরম জায়গায় নয়, হ্যাঁ, হালকা হালকা মার একটু এই করলেন, একটু এই নয় যে দিলেন ঘুষি একবার, আর ঘুষি দিলেন বুকে, দিলেন ফাটিয়ে দিলেন আপনি তার, হ্যাঁ দিলেন তার হার্টে আঘাত করে দিল, সাথে সাথে হার্ট অ্যাটাক হয়ে মরেই গেল সে। না, দিলেন চোখে মুখে না, এদিক একবারে বাদ দিতে হবে, এই পুরোটা বাদ, বুক নাজুক জায়গায় এটা বাদ। তাহলে কোথায়? পেছন দিকে, আর পেছন দিকে মেরুদণ্ডের নয়, হালকা জায়গায়, যেই জায়গাগুলোতে নরম বস্তু আছে, নিতম্ব ইত্যাদি সব জায়গায়, কোমরে এই জায়গা নরম, হ্যাঁ একটু, তারপর হালকা একটু মিসওয়াক দিয়ে কেমন মার হয় ওই রকম। আশা করি মাসলা বুঝলেন কেন বললাম এই মাসলা। আমাদের হ্যাঁ দেশের হ্যাঁ পরিবেশে যদি কেউ বিবাহিতা মেয়েকে বকাবকি করে অথবা মেরে দিয়ে থাকে, চরম অপরাধ করেছে। হ্যাঁ, বিবাহিতা মেয়ের গায়ে হাত দিয়েছ, হ্যাঁ হ্যাঁ, তারপরে সাবালিকা মেয়ের গায়ে হাত দিয়েছে, খারাপ কথাই বলে, মানে যেন আর বাপ অধিকার রাখেন, সাবালিকা হয়ে গেছে, ও যতই বাঁকা চলুক না কেন কিচ্ছু বলা যাবে না। না না না, স্পষ্ট হাদিস। বিবাহ বন্ধনে, তাও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিবাহ বন্ধনে সাবালিকা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বাপ হ্যাঁ তাকে কি করছেন? বকাবকি করছেন আর একটু মারছেন। এই মারটাই হ্যাঁ হচ্ছে, এর বেশি নয় যে আপনি ফাটিয়ে দেবেন বা অসুস্থ করে দেবেন, হাসপাতাল পৌঁছাবেন। জি।